করি, আমরা যদি দেখি একটা বই আছে, বইটার নাম হচ্ছে যারা সময়কে মূল্য দিতেন, যে কিভাবে সময়কে মূল্য দিতেন। আমরা অনেক সময় খেলাধুলা অবশ্যই জরুরি দরকার আমাদের জীবনের জন্য। আমরা অনেক সময় খেলাধুলাতে মেতে থাকি, তারপরে সময়গুলোকে অনেক সময় অবহেলা করি। অথচ আমাদের সময়গুলোকে মনে করতে হবে এক নাম্বার যে আমাদের জীবনটা একটা সময়। আমাদের জীবনটা কি? সবাই উত্তর দাও। আমাদের জীবনটাই হচ্ছে সময়। সময় নষ্ট করা মানে আমাদের জীবনটাকে নষ্ট করা। যে যত সময়কে কাজে লাগাবে সে তত উপরে যাবে, উপরে যাবে মানে সে তত উন্নতির পথে অগ্রগতি হবে, অর্থাৎ সে বড় আলেম ওলামা হতে পারবে, সে ভালো কিছু হতে পারবে। আর যে যত বড় ফাঁকিবাজ করবে, পড়াশোনা করবে না, সে তত তাকে কেউ ভ্যালু দিবে না মানুষ। এ বিষয়ে ইয়াহিয়া ইবনু মাইন, কি নাম? সবাই বলো, কি নাম বললাম? ইয়াহিয়া ইবনু মাইন। আর বলো ইয়াহিয়া ইবনু মাইন। তিনার বাবা মরে যাওয়ার আগে তাকে দিয়েছিল 10 লক্ষ দিরহাম বা দিনার। তিনি এগুলো এত টাকা, এত দিরহাম মুদ্রা, তাই জ্ঞান অর্জনের পিছনে সময় মানে কী করেছিলেন, জ্ঞান অর্জনের পিছনে বইপত্র কিনেছিলেন। জ্ঞান অর্জনের জন্য এমন হয়ে গেছিলো লাস্ট যে ওর দুটো জুতা কেনারও টাকা নেই, জামা কেনারও টাকা নেই, এত পড়াশোনা করতেন যে বইপত্র কিনতে কিনতে সব টাকা শেষ। এবং কি আমাদের কাছে সবথেকে জলজ্যান্ত প্রমাণ নাসিরুদ্দিন আলবানি, নাম শুনেছ? নাসিরুদ্দিন আলবানি, আলবেনিয়াতে যার জন্ম, নাম শুনেছ কি? শোনোনি? নাসিরুদ্দিন আলবানি, ওনার জন্ম হচ্ছে 1914 সালে, মৃত্যু হচ্ছে 1999 সালে। তিনি এত বই পড়তেন, আজ থেকে মোটামুটি কত বছর আগে, আজ থেকে মোটামুটি ওই 50-60 বছর আগে থেকে, মানে যে তিনি এত বই পড়াশোনা করতেন যে তিনি একজন ঘড়ির মেকানিক ছিলেন, তিনার বাবার দোকানে তিনি বসতেন, পাশাপাশি তিনি পড়াশোনা করতেন। একটা লাইব্রেরি ছিল, ঠিক আছে, আলবেনিয়াতে, ওনার বাড়ি ছিল আলবেনিয়া, ওই জন্য বলা হয় নাসিরুদ্দিন আলবানি, বর্তমান যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস উনি। তো উনি ওই লাইব্রেরিতে বই রাখা রয়েছে সেলফে, উপরে নিচে, ওই লাইব্রেরিতে প্রতিদিন অধ্যয়ন করতেন। এবং তার পড়াশোনা দেখে সেই লাইব্রেরির মালিক তাকে চাবি দিয়েছিল যে আপনি যখনই আসবেন পড়াশোনা করবেন, কোনো সমস্যা নেই। তো তিনি একদিন একটা বই খুঁজতে গেছেন, তো বইটা খুঁজতে খুঁজতে দেখছে বইটা পাচ্ছে না, তো এটা অন্য একটা বই পেয়েছে। তিনি কিন্তু মইয়ে চেপে আছেন, মই থেকে বই পাড়ে মানে পেড়ে পড়তে হয়। তো মইয়ে তিনি মোটামুটি 4-5 ঘন্টা বই পড়েছেন। মইয়ে তো ঠিকমতো বসাও যায় না, ঠিকমতো দাঁড়ানো যায় না। 4-5 ঘন্টা বইটা পড়েছেন, মানে বইটা পুরো কমপ্লিট করেছেন। চটি বই হতে পারে, 60-65 পেজের বই হতে পারে, কত পড়াশোনা করেছেন। এবং কি অসংখ্য এরকম আলেম ওলামা আছে যারা অল্প খেতেন, আমরা তো খালি পেলেই হলো আর খেলেই হলো, অল্প খেতেন এবং দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে অল্প খাবারতে পুষ্টি দাও। এবং অল্প ঘুমাতেন, যে অল্প ঘুমাতেও আপনি আমাকে সুস্থ রাখো। কারণ মানুষ যদি না ঘুমায় তো মানুষ অসুস্থ হয়ে যাবে এবং মানুষ মারা যাবে পাগল হয়ে। মানুষ না খেয়ে বেঁচে থাকতে পারে, কিন্তু মানুষ যদি না ঘুমায় 11 দিন পর মারা যাবে। আর না খেয়ে মানুষ 21 দিন 25 দিন পর্যন্ত বাঁচতে পারে। তাহলে ঘুমটাও জরুরি। তিনি অল্প ঘুমাতেন, খুব কম মাত্রায় ঘুমাতেন। এবং কি আমাদের এই ডাক্তার জাকির নায়েক, যিনি এখন বর্তমানে ইন্দোনেশিয়াতে আছেন, তিনি 3.5 থেকে 4 ঘন্টা ঘুমাতেন। তাহলে আজকে তাকে মানুষ চিনছে কেন? তার ব্রেনের কারণে। তোমার চেহারা ছবি কেউ মনোটা কোনো ফ্যাক্ট নয়। তুমি দেখতে ভালো কি না, কালো না ফর্সা, that is not matter, এটা কোনো বিষয় নয়। বিষয়টা হলো যে যার যত জ্ঞান হবে সে তত ভালো জায়গায় যাবে। একটা চিন্তা করতে হবে আমাদেরকে, আমরা যারা ছাত্র রয়েছি, আমিও মাদ্রাসায় পড়েছি, যে আমি 10 বছর পরে কী হব? আজকে আমার বয়স 10 বছর, আমি 20 বছর বয়সে কী হব? আমি যদি মনে করি একটা সামান্য একটা মৌলভী সাহেব হয়ে যাব, তাহলে কিন্তু হবে না। আমাকে মনে করতে হবে আমি হব ইমাম বুখারীর মতো। কার মতো বলো, উত্তর দাও। ইমাম মুসলিমের মতো, তারপরে ইমাম নাসাইয়ের মতো, আবু দাউদের মতো। তারা কত পড়াশোনা করেছেন। একটা হাদিসের জন্য তারা মাইল, 1000 মাইল, 2000 মাইল তারা পথ হেঁটে চলেছেন, উটের পিঠে বা পায়ে হেঁটে গেছেন। আর আমরা এখন হাজার হাজার হাদিস বই মানে পাই আমাদের মসজিদে, মাদ্রাসা, লাইব্রেরিতে, বিভিন্ন জায়গায় পাই আমরা, অথচ জ্ঞানটাকে আমরা অবহেলা করে দিই। ফ্রি জিনিসের কদর নেই বলেন একটা কথা। আরেকটা যেটা ভুল করি যে জ্ঞান কিন্তু এমনিতে পাওয়া যায় না। জ্ঞান ওই মনকে বা শরীরকে সুখ দিয়ে পাওয়া যায় না। জ্ঞান পাওয়ার জন্য কী করতে হয়? কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। জ্ঞানটা কিন্তু এমনিতে আসবে না, জ্ঞান পাওয়ার জন্য পরিশ্রম করতে হয়। এই জন্য অনেক আলেম ওলামা বলতো যে কান কি আয়েশি মাত করো, কানের আরাম দিও না, চোখের আরাম দিও না, শরীরে আরাম দিও না। এবং একজন বিখ্যাত ব্যক্তি, নামটা ভুলে যাচ্ছি, তিনি টানা 3 বছর তিনি মানে বিছানার সঙ্গে পিঠ লাগাননি, ঘুম এসছে বই পড়তে পড়তে বসে বসে ঘুমিয়ে গেছেন, আবার বই পড়তে শুরু করেছেন। ইমাম আর নববী 39 বছর বয়সে তিনি মানে মারা গেছেন, মাত্র 39 বছর বয়স বেঁচে ছিল। তিনি এমন বই লিখে গেছেন, হিসনুল মুসলিম, কার লেখা? তার লেখা, ইমাম আর নববীর লেখা। কত কী করে গেছে পৃথিবীর জন্য ইমাম বুখারী, ইমাম নাসাই, আবু দাউদ, তারা কতই করেছে। আর জ্ঞান পাওয়ার জন্য এই যে মসজিদে বললো মৌলভী সাহেব বা মাস্টার সাহেব বললো যে এই পড়তে বসো বাবুরা, তোমরা এই দেওয়ালে হেলান দিয়ে পড়াশোনা শুরু করে দিলে, এটা করলে হবে না। পড়াশোনা করতে হবে কষ্ট করে, প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে। আর ঘুম চলে আসলে একটু হাঁটাহাঁটি করতে হবে, চোখে জল দিতে হবে, কারণ ঘুম আসতে উষ্ণতা থাকে। আমাদের যে ঘুম আসে কিনা এটা উষ্ণতা থাকে, আমাদের শরীরের মধ্যে একটা উষ্ণতা ভাব চলে আসে, তখন চোখের যে সমস্ত সেলগুলো রয়েছে ওগুলো দুর্বল করে দেয়। আর মানুষের সেল যখন দুর্বল হয়ে যায় তখন মানুষের ঘুম আসে, অলসতা আসে, বিভিন্ন কিছু।
আরেকটা হচ্ছে বর্তমান সময়, এটা কয়েকদিন আগে আলোচনা করলাম যে আলেম ওলামাদেরকে সম্মান বা মাস্টার সাহেবকে সম্মান, এগুলো আজকে আমরা দিচ্ছি না। আদব কায়দা যেটাকে বলা হয়, শিষ্টাচার। বুলুগুল মারাম যখন পড়বে তোমরা শেষের দিকে পাবে শিষ্টাচার অধ্যায় একটা আছে, হ্যাঁ, যে শিষ্টাচার শিক্ষা দিতে হবে, শিষ্টাচার শিখতে হবে। যেমন একটা উদাহরণ দিই, যে বাদশাহ আলমগীর দিল্লির বাদশাহ ছিল, ওনার সন্তানকে একটা মানে পড়াতে আসতো একটা মাওলানা সাহেব, মুন্সি বলে, দিল্লিতে আগের যুগে মুন্সি বলতো। বাদশাহ আলমগীর তার ছেলেকে পড়াতে আসে, মুন্সি এক দিল্লির একটা কবিতা আসে, তো পড়াতে আসতো। তো একদিন দেখছে যে বাদশাহ দেখছে যে এই আলমগীর মানে আলমগীরের ছেলে উজুর পানি এনে দিচ্ছে আর পায়ে পানি ঢেলে দিচ্ছে। এই জিনিসটা দৃশ্যটা দেখলো যে আলমগীর কিন্তু রাজ দরবারে ডেকে পাঠিয়েছে। অসংখ্য রাজা প্রজা রয়েছে, 148 জনের হিন্দু শুধু কর্মকর্তা ছিল। তো ডেকে পাঠিয়েছে, দিয়ে বলছে যে আপনি, উনি কিন্তু ভয় পেয়ে গেছেন, আমাকে কী না বলবে, আমাকে পানি এনে দিল আর পানি ঢেলে দিচ্ছে আমার পায়ে, কী না বলবে আমাকে, কিন্তু ভয় পেয়ে গেছে। কে? ওই মুন্সিটা যে তাকে কুরআন শিক্ষা দিত। তা আলমগীর বলছে যে আপনি আমার সন্তানকে কী শিক্ষা দিয়েছেন? আমার সন্তানকে ভালো শিক্ষা দেননি কেন? বলছে কি ভালো শিক্ষা দেননি, আমি কি কোনো অন্যায় করেছি নাকি? বলছে আপনি আমার সন্তানদেরকে এইটুকু শিক্ষা দিয়েছেন যে উস্তাদের উজুর পানি এনে দিতে হয়, মাস্টারের উজুর পানি এনে দিতে হয়, আপনি কি এই শিক্ষাটা দিতে পারেননি যে পা সুন্দর করে ধুয়ে দিতে হয়, হাত দিয়ে ধুয়ে দিতে হয়? এটা শুনে ও খুশি হয়ে গেল। তার মানে উস্তাদের সম্মান করলে কিন্তু জ্ঞানে বরকত পাওয়া যায়। শুধু এই বই পড়লাম আর জ্ঞান পেয়ে যাবো ওটা নয়, উস্তাদ কোনো কিছু বললো ওটা সঙ্গে সঙ্গে শুনতে হবে, কিছু বললে ওটা মানতে হবে, উস্তাদ কোনো কথা বললে শুনতে হবে। আমরা এখনও কিন্তু মাদ্রাসা যারা পড়ে এবং স্কুল টিস্কুল মানে কেউ সম্মান করছে না বেশিরভাগ ক্ষেত্রে। মাদ্রাসাগুলো অনেকেই করছে আলহামদুলিল্লাহ, অনেক ক্ষেত্রে কি মাওলানা সাহেব বলে ওটা শুনি না, মাস্টার সাহেব কিছু বললে আমরা অনেক সময় শুনি না, এটা করলে হবে না। জ্ঞান কিন্তু বইকে সম্মান করা এবং মাস্টার মশাইকে সম্মান করা। ক্লাস থেকে চলে গেলাম, বইকে ফেলে দিলাম, কোথায় বই গেল দেখা লাভ নেই, এটা ভুল, এটা করা যাবে না। বইকে সম্মান করতে হবে, উস্তাদকে সম্মান করতে হবে, মাস্টারকে সম্মান করতে হবে, শিক্ষককে সম্মান করতে হবে। আর একটা জ্ঞান অর্জনের জন্য যে আমাদের একটা কী হয় যে পড়তে মন চায় না, একটু ঘুরে বেড়াই, পড়াশোনাটা কম করি। আর দেখবে মাদ্রাসায় যারা পড়াশোনা করে ওদেরকে একটু নামাজ থেকে তো সবসময় মনে হচ্ছে দূরে যাচ্ছি, বা সবসময় মানে ইসলামের প্রতি থাকতে মন চায় না। কারণ হচ্ছে মাদ্রাসায় যারা পড়াশোনা করে ওদেরকে বেশি বেশি শয়তান ধরে। কেন শয়তান ধরে? কারণ তারা ভালো জায়গায় আছে, কারণ তারা ইসলামিক জায়গায় আছে।
তো যে নামাজ পড়ে না সে তো শয়তানের দলে আছে, ওকে শয়তান ধরবে কি? ধরবে না, কারণ ও তো আমার দলে আছে, আমি ওকে ডাকার কি প্রয়োজন? যে খারাপ কাজে মানে ভালো কাজে আছে তাকে শয়তান বেশি বেশি করে পথভ্রষ্ট করবে। মানুষের জীবনে একটা নেগেটিভ পয়েন্ট রয়েছে, সবসময় তুমি না পড়লে ভালো, এখন একটু ঘুরে বেড়ালে ভালো, পড়াশোনা করার দরকার নেই, এই সমস্ত চিন্তা আমাদের ব্রেনে শয়তান সব সময় দেয়। আর শয়তান বলছে, যারা হাফিজ রয়েছে তোমরা বুঝতে পারবে, সূরা আরাফ 7 নম্বর সূরা আয়াত নম্বর 16 এবং 17, ফাবিমা আগুয়াইতানি লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি আদম সন্তানকে সহজ সরল সঠিক পথে আসতে বাধা দিব, উপর দিক থেকে, নিচের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, সব সময় বাধা দিব। আর একটা আমাদের জীবনটাকে মনে করতে হবে 1 কোটি টাকা, 1 কোটি টাকা আমাদের জীবনটার দাম বা সময়গুলোর দাম। তাহলে প্রত্যেকটা সেকেন্ড মনে করো 1000 টাকা করে। আমরা কি কেউ চাইবো যে আমার ওই টাকাটাকে আগুনে পুড়বো? কেউ চাইবো কি টাকাটা আগুনে পুড়বো? পুড়বো কি? চাইবো না। তো আমরা যে এই সময়গুলো নষ্ট করছি, অনেক সময় সময় নষ্ট করি, পড়াশোনা করি না, তার মানে আমাদের জীবনটাকে নষ্ট করছি। ওই টাকাটা দিয়ে আমরা চাইলে বাড়ি তৈরি করতে পারবো, অথবা টাকাটা আমরা পুড়ে দিলে এক সময় পুড়ে ছারখার হয়ে যাবে। তো আমাদের জীবনটা সেরকম, যে যত সময় কাজে লাগাবে সে ভালো জায়গায় পৌঁছাবে, যে যত সময়কে নষ্ট করবে, সময়কে কাজে লাগাবে না, তার জীবনটা তত নষ্ট হয়ে যাবে। অতএব আমাদেরকে বেশি করে সময়কে কাজে লাগাতে হবে, ওস্তাদদের সম্মান করতে হবে, এবং সময়টা কীভাবে কাজে লাগাতে হবে, কাউকে যদি আমি জলে কোনো একটা পুকুরে বা নদীতে যদি কাউকে জলে চুবিয়ে রাখি, সে বাঁচার জন্য কী করবে? ছটফট করবে না? পুরো শরীরে শক্তি দিয়ে ভাববে যে আমাকে বের হতে হবে, পানিতে ডুবে এখনই পানি খেয়ে মরে চলে যাব, হয় কি না? সে ছটফট করবে কি না? তেমনিভাবে জ্ঞান অর্জনের জন্য ছটফট করতে হবে। জ্ঞান অর্জন, কোথায় গেলে জ্ঞান পাওয়া যাবে? মোটামুটি 25-30টা বছর জ্ঞানের পেছনে ছুটতে হবে, কোথায় গেলে জ্ঞান পাওয়া যায়? মানুষ সাহেব এটা বলুন তো কীভাবে, মাস্টার সাহেব বলুন তো এটা কীভাবে, এরকম জ্ঞান নিতে হবে। যে যত জ্ঞান নিতে পারবে তার ইলম তত বরকত হবে এবং সে তত ভালো জায়গায় পৌঁছাবে। আর যদি আমরা ফাঁকি মেরে দিই, আমাদের জীবনটাকে নষ্ট করা হচ্ছে, নিজের পায়ে নিজে কুড়াল মারবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকেই যারা মাদ্রাসায়, আমি দোয়া করি অবশ্যই তোমাদের প্রত্যেককে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের দায়ী হিসাবে কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ যারা মাদ্রাসায় পড়ে এরা অবশ্যই নবী রাসূলদের ওয়ারিস, যে আলা উলামা ও রাসূল আম্বিয়া, নবী এবং রাসূলদের ওয়ারিস হচ্ছে আলেম ওলামারা। কারণ নবী রাসূলরা দিনহার বা দিরহাম, টাকা পয়সা, সোনা রূপা কিছু রেখে যাননি। আমরা হচ্ছি তিনাদের ওয়ারিস। তিনাদের নবুয়ত 1450 বছর হয়ে গেল, তিনি মারা গেছেন, ওফাত হয়ে গেছে তেনার, তারপরে ইসলাম টিকে আছে কাদের জন্য? আমাদের জন্য। টিম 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 করে সারা পৃথিবীতে এই আলো জ্বলিয়ে রাখবে কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে যেন এক একজনকে দিনের দায়ী হিসেবে কবুল করেন, সকল বলি আল্লাহুম্মা আমিন। এবং আমরা যেন ভালো আলেম হতে পারি সেই তৌফিক দান করেন, সকল বলি আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে সময়গুলোকে যেন যথাযথ হিসাবে যথাযথভাবে কাজে লাগার তৌফিক দান করেন, সকল বলি আল্লাহুম্মা আমিন। এই বলে সংক্ষিপ্ত পরিসরে আজকের সাত্তর মাদ্রাসার আলোচনা শেষ করছি। সকলে দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম।